এক একটা সময় এক এক রকম ইঙ্গিত বয়ে আনে জীবনে। হলুদ সবুজ শুকনো কাঁচা পাতার ভিড়ে মনটা হারিয়ে যেতে চায় বারবার। খোলামকুচির পথ বেয়ে শুকিয়ে আসা নদীটার তীরে। ব্যাস, এতটুকু লিখেই কলম থেমে যায় নীলের। অনেকগুলো ভাবনা একসঙ্গে ভিড় করে এলে যা হয়, কোনোটাই গুছিয়ে নামানো যায় না খোলা পাতায়। এপিজে স্যারের পাঁচ সাবজেক্টের ক্লাস শেষ হলো এইমাত্র। হুড়মুড় করে ছাত্রছাত্রী বেরিয়ে আসছে। নীলেরও এই ক্লাসটায় থাকার কথা ছিল, কিন্তু আজ আর করতে ইচ্ছে করেনি। ক্যান্টিনের পাশে একটা বাদাম গাছের তলায় বসে আছে ও। ওর ডায়েরিতে হিজিবিজি লিখছিল এতক্ষণ। আর চোদ্দই অগস্ট, কাল পনেরো, মানে আরও একটা ছুটির দিন। ডায়েরিটা বন্ধ করল নীল। আনমনে ঠোঁট কামড়াচ্ছিল। হঠাৎই পিঠে দুম করে একটা কিল মেরে পাশে এসে বসল অনিক।
খুব তো আজকে এবিজের ক্লাসটা কাট মারলি, হ্যাঁ? আর এদিকে সারা পিরিয়ড জুড়ে নন্দু আমার কানের কাছে ঘ্যানর ঘ্যানর করে গেল।
বসেই অনিক ফার্স্ট এই কমেন্টটা করল। নন্দু মানে নন্দিনী, ওদেরই ক্লাসমেট। অনার্সটা অন্য, তবে পাস সাবজেক্টটা একই। সম্প্রতি দু তিনটে ব্রেকআপের বিরহ পর্ব কাটিয়ে শেষমেশ নীলের প্রতি আকৃষ্ট হয়েছে। মেয়েটা এমনি ভালোই, তবে একটু পাগলাটে, প্রচুর বকবক করতে পারে, আর পারে ওর বয়ফ্রেন্ডদের পিছনে বিস্তর খরচ করতে। ওর এই শেষোক্ত গুণটির জন্য বয়ফ্রেন্ড যেমন জুটতেও দেরি হয় না, তেমন দেরি হয় না ব্রেকআপ হতেও। কেন, সে আবার কি বলেছে?
বলে মানে সারাক্ষণ আমায় জিজ্ঞাসা করে গেল নীল কোথায়, ক্লাসের ক্লাস করছে না কেন, সারাদিন কাল ফ্রি আছে কিনা, এইসব কিসের কৌতূহল।
কথাটা বলতে বলতে অনিক একটা সিগারেট ধরালো। নাকের সামনে থেকে বিরক্তিতে হাত নাড়ল নীল। উফ, এই তোকে বলেছি না আমার পাশে বসে ভুগবি না একদম, আর ভাল লাগে না এসব। এবার যেন ওর একটু ঘোর কেটেছে।
হ্যাঁ, তো নন্দু তোকে কি বলছিল?
চাঁদ বদন আমার মন কোথায়, এতক্ষণ কার চিন্তায় ডুবেছিলে?
আহ, কারণ না, তুই বল না কি বললো।
ধুস ছাড় তো ওই পাগলির কথা, এখন তোর ওপর মন মজেছে, দু মাস পরে কার জন্য ছোটে তার ঠিক নেই। তুই বল, কাল সন্ধ্যার প্রোগ্রামটায় যাচ্ছিস তো? দেখ আজই কনফার্ম কর, ভোম্বলদা কিন্তু রোজই চাপ দিচ্ছে আমায়।
আগামীকাল পনেরোই অগস্ট উপলক্ষে অনিকদের পাড়ায় একটা কালচারাল প্রোগ্রাম আছে। নীল ভালো আবৃত্তি করে, তার সঙ্গে টুকটাক লেখালেখিও। সম্প্রতি কলেজের ফ্রেশার্স welcome প্রোগ্রামে ওর স্বরচিত একটা কবিতা পাঠ বেশ জনপ্রিয় হয়েছিল। ভোম্বলদা ওদের কলেজের কালচারাল সেক্রেটারি, বাড়ি অনিকদের পাড়াতেই। ওরও ইচ্ছে ওদের পাড়ার প্রোগ্রামে এবার নীলকে দিয়ে পারফর্ম করানোর। নীলের খুব একটা ইচ্ছা ছিল না, তাই এতদিন টালবাহানা করছিল। কিন্তু ফার্স্ট ইয়ারে কলেজে এসেই কলেজের রুলিং পার্টির ইউনিয়নের সঙ্গে মনোমালিন্য হয়ে যাওয়াটা মোটেও ঠিক মনে হচ্ছে না। তার উপরে ভোম্বলদার মতো নেতার ডাক, যাকে এক নামে কেউ চেনে না এমন বান্দা টাউনে খুব কমই আছে। ওকে ওকে, কাল যাচ্ছি, তবে টাইমটা ঠিকঠাক করে বল, নাহলে ওই সন্ধ্যে ছটা থেকে রাত দশটা পর্যন্ত শুধু চা সিঙ্গারা খাইয়ে বসিয়ে রাখবি, তাহলে কিন্তু আমি কাঠ মারবো।
আরে কি বলছিস ভাই, এবার আর শুধু ওই শুকনো জলখাবারের কেস টেস নেই, আরো অনেক ব্যাপার আছে, তুই আয় না জাস্ট।
কেন রে, বড় সড়ো মুরগি পেয়েছিস নাকি? ডায়েরিটা ব্যাগে ঢুকিয়ে গুছিয়ে নিতে নিতে বলল নীল। ধীরে সুস্থে সিগারেটের শেষ দুটো টান মারতে মারতে অনিক বলল,
হুম, ঠিকই ধরেছিস, ভালো মুরগি পেয়েছি, দুটো বড় স্পন্সর এসছে এবার।
বটে, পাড়ার পুজোর স্পন্সর পাওয়া যেত শুনতাম, এখন ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করার জন্য স্পন্সর পাওয়া যাচ্ছে। বাহ, কি দিন পড়লো।
আরে আর বলিস না, একটা মোবাইলের কোম্পানি আর একটা চুলকানির মলম।
বলেই হাসিতে ফেটে পড়ল অনিক। নীলও ওর হাসিতে যোগ দিল। কাল রাতে একটা এস এম এস পাওয়ার পর থেকেই মনটা ভারী হয়েছিল, এখন কিছুটা হলেও হালকা লাগছে। সাইকেলটা পাশেই স্ট্যান্ড করা ছিল, ব্যাগটা কাঁধে ঝুলিয়ে উঠে পড়ল তাতে। ওকে অনিক, চল আমি বেরোলাম রে।
ভুলিস না, কাল ডট সাতটায় চলে আসিস।
পেছন থেকে হাঁক দিল অনিক। প্যাডেলে জোরে চাপ দিল নীল। শনশন করে পাশ দিয়ে হাওয়া বয়ে যাচ্ছে। সাড়ে চারটে বাজে। রোদ পড়ে চারপাশটা সোনালি হলুদ রঙে মাখামাখি হয়ে গেছে। আপাতত বাড়ি গন্তব্য। নদীর পাড়ের শর্টকাট রাস্তাটা ধরল ও। নদীর পাড়ের রাস্তাটা ক্রমশ শেষ হয়ে আসছে, এবার টাউনের দিকে বেঁকে যাবে। এমন সময় হঠাৎ চোখে পড়ল দৃশ্যটা। মৃদু ব্রেক চেপে সাইকেলের স্পিড স্লো করল। প্রায় পঞ্চাশ ষাট হাত দূরে নদীর ধারের একটা জায়গায় কিছু বোল্ডারের স্তূপ ডাই করা আছে।
তারই একপাশে স্ট্যান্ড করা আছে একটা ঝকঝকে জাপানি বাইক। কিছু দূরে নদীর দিকে মুখ করে একটা বড়সড় বোল্ডারের ওপর দুজন বসে রয়েছে। অতি পরিচিত লাল হলুদ চুড়িদারটাতে শ্রীতমাকে পেছন থেকেই সহজে চিনতে পারল নীল। পাশে এক বলিষ্ঠ যুবক, চেক টি শার্ট, সঙ্গে নেভি ব্লু জিন্স। ওর ডান হাতটা শ্রীতমার কাঁধের উপর। অনুমান করাই যায় রিতমদা, ওদের কলেজেরই থার্ড ইয়ার। কথাবার্তা তেমন একটা বুঝতে পারা যাচ্ছে না। হঠাৎই শ্রীতমার এক ঝলক হাসির আওয়াজ নদীর হাওয়ার হাত ধরে কেটে কেটে ভেসে এলো। নীল আর সেখানে দাঁড়ালো না। বুকের ভেতরে মৃদু চিনচিন করছে, গলাটাও ভারী হয়ে এলো যেন। সাইকেলের প্যাডেলে ফের ঝড় তুলতে শুরু করল নীল।
এই দাদা ওঠ না, তখন থেকে ডাকছি, এবার কিন্তু মা তেড়ে আসবে, ওঠ শিগগির।
ফরফর করে জানালার সবকটা পর্দা সরিয়ে দিতে দিতে কথাগুলো বলল অনু, নীলের একমাত্র ছোট বোন। বেলা নটা বেজে গিয়েছে, তবে চারপাশটা এখনো সন্ধ্যার মতো ঝিম মেরে রয়েছে। আজ ভোর থেকেই বেশ গুছিয়ে বৃষ্টি পড়েছে, মাঝে মাঝে গুড়গুড় করে মেঘের আওয়াজও শোনা যাচ্ছে এখনো।
এই ওঠ না, মা যদি এখনো এসে দেখে বিছানা তোলা হয়নি তাহলে কিন্তু তোর সঙ্গে সঙ্গে আমাকেও ঝাড় দেবে।
এই যা তো এখান থেকে, ভাল লাগে না কিন্তু, ফ্যাচ ফ্যাচ করিস না। এমনিতে ছুটির দিন, তার মধ্যে এরকম বাজে ওয়েদার, সকাল সকাল উঠে কি ঝান্ডা নিয়ে মার্চ করতে বেরোবো নাকি? যা এখান থেকে। ঝাঁঝের সঙ্গে অনুকে ঘর থেকে তাড়ালো নীল। বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তার উপর গতকাল অনেক রাত পর্যন্ত ওর ঘুম আসেনি, শুধু ছটফট করে গিয়েছে। এখন শরীরটাও বেশ ম্যাজ ম্যাজ করছে, বিছানা ছেড়ে উঠতেও ইচ্ছা করছে না। এপাশ ওপাশ করতে করতেই একসময় বিছানার ওপরে উঠে বসল। চোখ দুটো কচলে বালিশের পাশ থেকে তুলে নিল মোবাইলটা। নিজের থেকেই হাত চলে গেল মেসেজের ইনবক্সে। শ্রীতমার এস এম এসটা এখনও জ্বলজ্বল করছে স্ক্রিনে।
দেখ, তোর সঙ্গে আমার রিলেশনটা অনেকদিন আগেই শেষ হয়ে গিয়েছে, ফালতু আমাকে আর বিরক্ত করবি না। রিতমের একবার ওয়ার্নিংয়েও বুঝি তোর শিক্ষা হয়নি না? ফার্দার ভুলে আমার সামনেও আসবি না।
শ্রীতমার সঙ্গে ওর রিলেশনটা প্রায় বছর দুয়েকের। একই কোচিংয়ে পড়তো ওরা ক্লাস ইলেভেন থেকে। নীল ছিল বরাবরই মুখচোরা, লাজুক। শ্রীতমাই প্রথম যেচে আলাপ করে ওর সঙ্গে। সেখান থেকেই হয় বন্ধুত্ব, আর তার থেকেই প্রেম। যদিও এখন মনে হয় শ্রী হয়তো ওদের রিলেশনটা কোনোদিনই সিরিয়াসলি নেয়নি, নিলে হয়তো এমন অকারণে ব্রেকআপটা হতো না। এইচএসে দুজনেরই সায়েন্স গ্রুপ ছিল, পড়াশোনাতেও বেশ ভালোই, কিন্তু ফাইনাল রেজাল্টে একটা বড় সড়ো পার্থক্য হয়ে দাঁড়ায়। ফাইনালের মাস দেড়েক আগে হঠাৎই নীলের বাবার স্ট্রোক হয়। কোনো রকমে বেঁচে ফিরে এলেও শরীরের বাম দিকটা সাময়িকভাবে প্যারালাইজড হয়ে যায়। বাবার এই অ্যাক্সিডেন্টের পর থেকেই যেন জীবনটাকে নতুনভাবে দেখতে পেয়েছিল নীল। আত্মীয় পরিজনরা এগিয়ে এলেও বাড়ির বড় ছেলে হিসেবে তাকে সর্বক্ষণ ব্যস্ত থাকতে হয়েছিল। স্বভাবতই পরীক্ষার আগে বহুমূল্য সময়ের অধিকাংশটাই তার বইপত্র থেকে দূরে থাকতে হয়েছে। ভেবেছিল ওই বছর পরীক্ষা ড্রপ দেবে, কিন্তু শেষ পর্যন্ত বাড়ির চাপে পরীক্ষাটা দিতেই হয়। ফলও ছিল অনিবার্য, কোনো রকমে টেনে টুনে ফার্স্ট ডিভিশন। অন্যদিকে শ্রীতমা স্টার মার্কস নিয়ে আরও কয়েকশো যোজন এগিয়ে গিয়েছিল। আগে প্রায়ই আসতো নীলের বাড়িতে, সকলের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। কিন্তু নীলের পারিবারিক এবং রেজাল্টের বিপর্যয়ের পর থেকেই ও কেমন যেন নিজেকে গুটিয়ে নিতে শুরু করেছিল। সে সময় একটা বড়সড় আর্থিক বিপর্যয়ের মধ্যে দিয়েও যাচ্ছিল নীলের পরিবার। নিয়মিত ওষুধ, ডাক্তার, ফিজিওথেরাপি সহ আনুষঙ্গিক সব খরচই দ্বিগুণ হয়ে গিয়েছিল। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সকলেই কিছু না কিছু আর্থিক সাহায্য করেছিল। কিন্তু আশ্চর্য, এ সময় শ্রীতমা ছিল সম্পূর্ণ নিষ্পৃহ। নীলের এখনও ধন্দ লাগে মনে। অত দুর্দিনেও কিন্তু একবারও কোনো সাহায্য চায়নি শ্রীয়ের কাছে, শুধু মেন্টাল সাপোর্টটাই চেয়েছিল তখন। এইচএসের রেজাল্টের ভরাডুবির পর শ্রী নীলের সঙ্গে ন্যূনতম যোগাযোগটুকুও ছিন্ন করে ফেলে। ভাগ্যের ফেরে দুজন একই কলেজে অ্যাডমিশন নিলেও শ্রী কিন্তু কলেজের প্রথম থেকেই ওর সঙ্গে অপরিচিতের মতো ব্যবহার করে গিয়েছে। প্রথম প্রথম নীল হাল ছাড়েনি, বিভিন্নভাবে চেষ্টা করত শ্রীয়ের সঙ্গে কথা বলার। তবে ওর ঘোর সেদিন ভাঙল যেদিন কলেজ ক্যান্টিনে শ্রী আর ওদেরই কলেজের থার্ড ইয়ারের রিতম দাকে ঘনিষ্ঠভাবে আবিষ্কার করল। চট করে মাথাটা গরম হয়ে গিয়েছিল ওর। কাছে গিয়ে প্রথমে পেছন থেকে আস্তে করে ডেকেছিল ওকে, শ্রী। বুকের ভেতরে একটা চাপা রাগ গড়গড় করছিল।
প্রথমে শুনতে পায়নি ওরা, নিজেদের নিয়ে গল্পে মশগুল ছিল। এবারে সামনে গিয়ে গলা চড়িয়ে ডাকল শ্রীকে। শ্রী। ওকে দেখে শ্রীতমার মুখে প্রথম যে এক্সপ্রেশনটা এলো সেটা হলো বিস্ময়ের। ধীরে ধীরে একটা বিরক্তির কালো মেঘ ঢেকে গেল।
উফ, কি বলছিস?
তোর সঙ্গে কথা আছে, বাইরে আয়। নীল ওকে ডেকেই বেরিয়ে যাচ্ছিল। থমকে দাঁড়ালো শ্রীতমার আওয়াজে।
যা বলার এখানেই বল।
এখানে হবে না, বাইরে চল।
তোর সঙ্গে একলা শোনার মতো কোনো কথা থাকতে পারে না। যা বলার আমাদের সবার সামনেই বল।
সব কথা সবার সামনে হয় না শ্রী, বাইরে আসতে বলছি, চলে আয়।
এই কে বে তুই? তখন থেকে জ্ঞান জ্ঞান করছিস, যা বলা ঝটপট বলে কেটে পড়।
এতক্ষণ নীরব দর্শকের মতো ভূমিকা পালন করছিল রিতম, হঠাৎই মঞ্চে অবতীর্ণ হল। তোমার সঙ্গে আমার কোনো কথা নেই, যা বলার শ্রীকে বলেছি, ফালতু নাক গলিও না আমাদের মাঝে। আর রাগ চাপতে পারল না নীল। ব্যাস, এতটুকুই উত্তেজিত করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল district champion light weight boxer Ritam বসুকে। এক ঝটকায় উঠে নীলের কলার দুটো খামচে ধরেছিল। তারপর শ্রী ও পুরো ক্যান্টিন ভর্তি লোকের সামনে যেভাবে নীলকে অপমান ও অপদস্থ করেছিল তার বর্ণনা নিষ্প্রয়োজন। তবুও পরে বার দুয়েক চেষ্টা করেছিল একান্তে শ্রীয়ের সঙ্গে কথা বলার, কিন্তু ওর পাঠানো ওই শেষ এস এম এসটাই সব প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। মোবাইলটা হাতে নিয়ে জানালার ধারে দাঁড়ালো নীল। পাড়ার ক্লাব ঘরটা দেখা যাচ্ছে। এই বৃষ্টিতেও সকাল সকাল পতাকা তোলা হয়েছিল, সেটা এখন জলে ভিজে চুপসে কুণ্ঠিতভাবে দাঁড়িয়ে আছে। ইতস্তত ছড়িয়ে রয়েছে ছেঁড়া ফুলের টুকরো। নিঃসঙ্গ ফ্ল্যাগ স্ট্যান্ডটার দিকে তাকিয়ে বিড়বিড় করল নীল, হায় রে স্বাধীন ভারতবর্ষ। একটা মিঠে ধ্বনি বাজছিল অনেকক্ষণ ধরেই। একটু তন্দ্রা এসে গিয়েছিল নীলের। মাথার বালিশের পাশে মোবাইলটা বাজছিল। রিসিভ করে ভারী গলায় জবাব দিল, হ্যালো।
কিরে, ভর দুপুরবেলা পড়ে পড়ে ঘুমাচ্ছিস, তখন থেকে কল করে যাচ্ছি তোকে।
কি বলবি বল।
আরে বলবো মানে, সন্ধ্যায় ঠিক আসছিস কিনা সেটা কনফার্ম করার জন্যই তোকে তখন থেকে ফোন করছি, আর তুই
হ্যাঁ রে বাবা, বলেছি তো যাব।
না মানে আসলে সকাল থেকে যা ওয়েদার ছিল ভাগ্যিস থেমেছে, না হলে তো পুরো প্রোগ্রামটাই ভেস্তে যেত। যাক, তুই একটু আগেই চলে আসিস কেমন?
ওকে রাখছি। কুট করে লাইনটা কেটে দিল নীল। দুপুরের পর থেকেই আকাশ হালকা হতে শুরু করেছিল, বিকেলে তো পুরো পরিষ্কার। ভেবেছিল ওয়েদারের ছুতো দিয়ে প্রোগ্রামটা কাটিয়ে দেবে, কিন্তু এখন আর সেই উপায়ও নেই। ধুত, ভাল লাগে না। একটা বড় সড় শ্বাস ছেড়ে বিছানা ছাড়ল নীল। সন্ধ্যা ছটা নাগাদ বেরোলো। ভেবেছিল জিন্সের ওপরে একটা টি শার্ট চাপিয়েই বেরিয়ে যাবে, কিন্তু শেষমেশ মায়ের পীড়াপিড়িতে একটা পাঞ্জাবি পরতেই হলো। হাতে অনেকটা সময় আছে, তাই ঠিক করলো নদীর ধারের রাস্তাটা দিয়ে একটু ঘুরে ঘুরে যাবে। নদীর পাড়ের রাস্তাটাতে আসতেই এক ঝলক মিঠে জলো হাওয়া ওকে অভ্যর্থনা জানালো। সারাদিন বৃষ্টির জন্যই চারপাশটা বেশ ঠান্ডা হয়ে রয়েছে। টাউনের তুলনায় এদিকের জনবসতি নগণ্য। বেশ কিছুটা অন্তর রাস্তায় পৌরসভার সোলার লাইট রয়েছে, কিন্তু সারাদিন তেমন রোদ পায়নি বলে সেগুলোরও নিভু নিভু দশা। রাস্তার জল ভরা খানাখন্দগুলো বাঁচিয়ে সাইকেল চালাচ্ছিল নীল। হঠাৎই একটা মৃদু আওয়াজ শুনতে পেল নদীর দিক থেকে। ব্রেক কষে দাঁড়াতেই খেয়াল করল আগের দিনের দেখা সেই বোল্ডারের স্তূপের কাছেই থেমেছে ও। খুব একটা চাপা গোঙানির শব্দে ওর সমস্ত ইন্দ্রিয় চমকে উঠল। কি করবে বুঝে ওঠার আগেই ঘটল সবচেয়ে বড় চমকটা। হৃৎপিণ্ডটা অকস্মাৎ লাফিয়ে অস্বাভাবিকভাবে ধকধক করতে শুরু করেছে নীলের। বোল্ডারের স্তূপের পাশের ঝোপঝাড়ের আড়াল থেকে হঠাৎই ছুটে একটা মেয়ে বেরিয়ে এসেছে। একদম সামনে নীলকে দেখে সেও হতভম্ব। তার পরনে চেনা একটা লাল হলুদ চুড়িদার, বিধ্বস্ত পোশাক, উদ্ভ্রান্ত খোলা চুল, ঠোঁটের এক পাশটা বিশ্রীভাবে কেটে সরু রক্তের রেখা গড়িয়ে আসছে। শ্রী, শ্রীতমা। কিন্তু এ যেন খুব অচেনা একটা প্রতিমূর্তি। উদ্ভ্রান্ত, আতঙ্কিত শ্রী, যে রূপ নীল কোনোদিনও দেখেনি আর কোনোদিনও দেখবে বলে কল্পনাও করেনি।
কয়েক মুহূর্তের কিংকর্তব্য বিমূঢ় অবস্থা কাটিয়ে যন্ত্রচালিতের মতো এগিয়ে গেল নীল। পকেট থেকে নিজের রুমালটা বের করে এগিয়ে দিল সামনে। শ্রী হাত বাড়িয়ে রুমালটা নিয়ে ওর ঠোঁটটা চেপে ধরল, মাথাটা নিচু করে এলো। নীলের চোখে আর চোখ রাখতে পারছিল না সে। ঘর ঘরে গলায় কিছু একটা বলতে যাচ্ছিল, কিন্তু তখনই ঝোপের ওপাশের অন্ধকার থেকে একটা মূর্তি টলতে টলতে সামনে এগিয়ে এলো।
এই শ্রী, কি ন্যাকামি হচ্ছে? হ্যাঁ,
হয়তো আরও কিছুই বলতে চাইছিল ঋতম বসু, কিন্তু শ্রীর বিপরীতে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখে ওর কথা বন্ধ হয়ে গেল। আলো কম, কয়েক পা এগিয়ে এসে একবার শ্রীকে দেখল, তারপর চোখ কুঁচকে নীলকে পর্যবেক্ষণ করতে লাগল। একটা মিষ্টি উগ্র গন্ধ বেরিয়ে আসছে ওর সারা শরীর থেকে, দামি সুরা এবং পারফিউমের মিশ্রিত সুবাস। এবার ঋতম চিনতে পেরেছে নীলকে।
তুই তুই কি করছিস এখানে? চল ফোট।
নীলকে ধমক দিয়ে শ্রীয়ের একটা হাত ধরে টানল ঋতম। জীবনে এমন অনেক সিদ্ধান্ত আছে যা সরাসরি মস্তিষ্ক থেকে আসে না, আসে প্রতিবর্ত ক্রিয়া থেকে, যার ফলে মানুষ এমন অনেক কাজই করে ফেলে যা হয়তো সে জীবনে কোনো দিনও করেনি। চোখের সামনে শ্রীকে এমনভাবে টানতে দেখে নীল চুপ করে দাঁড়িয়ে থাকতে পারল না। সজোরে হাত ছাড়িয়ে ধাক্কা মারল ঋতমকে। টাল সামলাতে না পেরে পেছনে পড়ে গেল ঋতম। ভাবতে পারেনি এমন কিছু একটা হতে পারে বলে। তবে ঘোর সামলাতে ওর বেশি সময় লাগল না। বক্সিং রিংয়ের অভিজ্ঞতায় মুহূর্তের মধ্যেই উঠে দাঁড়ালো সে।
You scoundrel, how dare you!
ঝাঁপিয়ে পড়ল নীলের ওপরে। একটা নিখুঁত আপারকাট পাঞ্চ ছুড়ে দিল। নেশার ঘোরে ঠিকঠাক লাগলো না, তবে তাতেই চোখে অন্ধকার দেখল নীল। দ্বিতীয় মারটা পড়ার আগেই শ্রী ছুটে এসে ঋতমের হাত দুটো জড়িয়ে ধরল। এক ঝটকায় শ্রীকে একপাশে সরিয়ে দিল ঋতম।
শালা, তুই তুই আমার গায়ে হাত তুললি?
ভকভক করে ঋতমের মুখ থেকে বেরিয়ে আসা মদের গন্ধে নীলের গা গুলিয়ে আসছিল। একটা অসহ্য যন্ত্রণায় মুখটা বেঁকে যাচ্ছিল, মাথাটাও অসম্ভব ভোঁ ভোঁ করছে। কিন্তু চেতনা বিলুপ্ত হওয়ার আগেই কি একটা মনে হতেই ওর ইন্দ্রিয় ফের সক্রিয় হয়ে উঠল। আমি কিন্তু ভোম্বলদার প্রোগ্রামে যাচ্ছিলাম এখন। ঋতমের কানের কাছে মুখ এনে কেটে কেটে কথাগুলো বলল নীল। ব্যাস, হঠাৎই যেন জোকের মুখে নুন পড়ল। আলগা হয়ে গেল কলার ধরা শক্ত মুঠি।
কি
অনেকের পাড়ায় ভোম্বলদার প্রোগ্রামে যাচ্ছিলাম, যদি ঠিক সময় না পৌঁছই তাহলে তাহলে তোমাকেই কিন্তু কৈফিয়তটা দিতে হবে ভোম্বলদাকে। হাঁপাতে হাঁপাতে চিবিয়ে চিবিয়ে কথাগুলো বলল নীল। হৃৎস্পন্দন ক্রমশ কমে আসছে। রিতমের হাত ছাড়িয়ে গেঞ্জিটা ঠিকঠাক করে নিতে লাগলো সে। বুঝতে পারল শেষ ভরসায় আন্দাজে ছোড়া তীর একেবারে সঠিক নিশানায় লেগেছে। কলেজের লিডিং পার্টির সুপরিচিত দাপুটে নেতা ভোম্বল ওরফে নির্মলেন্দু রায়কে ডরায় না এমন বান্দা এটাউনে নেই। পকেট থেকে মোবাইলটা বার করল নীল। তুমি চাইলে তুমি চাইলে এখনই একবার কথা বলেই দিতে পারি কিন্তু। রিতমের নেশার ঘোর কতটা কেটেছিল তা জানা গেল না, তবে যেভাবে ঝোপের আড়াল থেকে ওর বাইকটা বের করে দ্রুত হাওয়া হয়ে গেল, তাতে ওর টনক যে ভালোই নড়েছে তা বুঝতে বাকি রইল না। সাইকেলটা একপাশে স্ট্যান্ড করা ছিল। স্ট্যান্ড তুলে রাস্তায় ধীরে ধীরে উঠে সিটে বসল নীল। শ্রী একপাশে মাথা নিচু করে দাঁড়িয়ে, মুঠোতে শক্ত করে ধরা নীলের রুমালটা। ওর দিকে তাকালো না নীল, শুধু হ্যান্ডেল থেকে হাত দুটো সরিয়ে গলা তুলে বলল, চলে আয়। কুণ্ঠিত পায়ে সাইকেলের পাশে এসে দাঁড়ালো শ্রী। সামনে বস। ভারী গলায় কথাটা বলল নীল। খুব করুণ চোখে ওর দিকে তাকালো শ্রী।
নীল, নীল, আমি
বস। হাত ধরে ওকে সাইকেলের সামনে বসিয়ে প্যাডেলে চাপ দিল নীল। শনশন করে জলো হাওয়ার ঝাপটা লাগতে লাগলো চোখে মুখে। আজ অনেক অনেক দিন পর ফের এত কাছে শ্রী, তবু দুজনের মাঝে একটা হিমশীতল প্রাচীর, যে প্রাচীর কখনো গলবে কিনা জানা নেই। তবু কেন যেন মনটা বেশ হালকা লাগছিল নীলের। প্রতি বছর পনেরোই আগস্ট আর পাঁচটা ছুটির দিনের মতোই আসে, আবার চলেও যায়। নিজের ভেতরে রেখে দেওয়ার মতো কিছুই অবশিষ্ট থাকে না। কিন্তু আজ আজ নিজের অন্তরে কিছু একটা অনুভব করেছে নীল, একটা মুক্ত ভাব। বুকের খাঁচায় বন্দি করে রাখা কষ্টগুলো এক এক করে স্বাধীনতার স্বাদে খোলা আকাশে উড়ে যেতে লাগলো।
আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে আছি রাত্রি দিবস ধরে দুয়ার আমার বন্ধ করে আসতে যে চায় সন্দেহে তাই, আসতে যে চায় সন্দেহে তাই, তারাই বারে বার যা হারিয়ে যায় তাগলে বসে রইব কত আর যা হারিয়ে যায়।